আম কেটে খেতে খেতে আমার হাত কেটে গিয়েছে। এত বেশি আম কেটেছে যে হাতটা কেটে গিয়েছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, কত লোভনীয় হয়েছে দেখতে। আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছা করছে। জলপাই আচারের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা তাহলে সেখান থেকে দেখে নিতে পারো। বাচ্চারা তৃপ্তি ভরে কিছু খেলে মায়ের কাছে খুব ভালো লাগে। তোমরা সবাই আমার ছোটো মেয়ের জন্য দোয়া করো, ও যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এভাবে ওষুধ খেতে ও কাছে ভালো লাগে না, আর মলম লাগালে ও খুব বিরক্ত হয়। আসসালামু আলাইকুম। আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি দেখে আজকে khichuri খেতে খুব ইচ্ছা করলো। বৃষ্টি এলেই ল্যাটকা খিচুড়ি খেতে খুব ইচ্ছা করে। গতবারে ল্যাটকা খিচুড়ি রান্না করেছিলাম, তবে সেখানে ইচ্ছে করে গরু মাংস দেইনি। মাংস বের করে রান্না করা একটু সময় ব্যাপার, তাই মাংস ছাড়াই khichuri রান্না করেছিলাম। তবে khichuri খাওয়ার সময় মনে হলো মাংস না দিয়ে খুব ভুল করেছি, কারণ মাংস ছাড়া ল্যাটকা খিচুড়ি কোনো মজাই পাওয়া যায় না। খাওয়ার সময় মনে হলো কি জানি নেই, তাই আজকে গরু মাংস দিয়ে ল্যাটকা খিচুড়ি রান্না করব। আমি কীভাবে গরু মাংস দিয়ে ল্যাটকা খিচুড়ি রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আমার মুগ ডাল ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। ফ্রিজ থেকে মাংস বের করে রেখেছি। এখানে এক কেজি গরু মাংস আছে। মাংসগুলোর মধ্যে পানি দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে মাংসগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিব। আমি চাল আর ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখানে তিন কাপ চাল আর দুই কাপ ডাল নিয়েছি। এক কাপ মসুর ডাল আর এক কাপ মুগ ডাল। অনেকে শুধু মসুর ডাল দিয়ে khichuri রান্না করে, কিন্তু আমার কাছে মুগ ডাল ছাড়া khichuri খেতে ভালো লাগে না। তাই যখনই khichuri রান্না করি সবসময় মুগ ডাল দেওয়ার চেষ্টা করি। এতে করে khichuri খেতে দারুণ লাগে। যেহেতু ল্যাটকা খিচুড়ি রান্না করব, তাই আগে থেকে চালটা ধুয়ে রাখার কোনো প্রয়োজন নেই, তাও ধুয়ে রেখেছি, কারণ পরে ধুতে আরও মনে থাকে না। তাই আগেই ধুয়ে রাখলাম, যাতে করে পানি দিয়ে সাথে সাথে চুলে বসিয়ে দিতে পারি। মাংসগুলো বরফ গলে যাওয়ার পর এগুলোকে ভালোভাবে ধুয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। ল্যাটকা খিচুড়ি ছোটো ছোটো মাংস দিয়ে খেতেই বেশি ভালো লাগে, তাছাড়া বাচ্চারা খুব পছন্দ করে, আর আমার কাছেও খেতে দারুণ লাগে। khichuri রান্না করার আগে মাংসটা রান্না করে নিব।
তাই সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এখানে দু চা চামচ আদা আর দু চা চামচ রসুন দিয়ে দিচ্ছি। এক চা চামচ হলুদের গুঁড়ো আর দেড় চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি ঝাল ঝাল করে khichuri রান্না করব, তাই একটু বেশি মরিচের গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে কমিয়ে দিতে পারো। মাঝে মাঝে ঝাল ঝাল khichuri খেতে ভালোই লাগে। এক চা চামচ জিরা গুঁড়ো আর এক চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। এক টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। আমি এখানে তিনটা তেজপাতা, চারটি দারচিনি, পাঁচটি এলাচ এবং চারটি লবঙ্গ দিয়ে দিয়েছি। যেহেতু এখানে কিছু চর্বি আছে তাই হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি সবসময় এভাবেই গরু মাংস রান্না করি। আমার মাও এভাবে রান্না করতো। মায়ের হাতের মাংস রান্না খেতে খুব মজা লাগতো। মাংসগুলো ভালোভাবে মাখা হয়ে গেলে আমি এগুলোকে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসানোর পর পাঁচ সাত মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গরু মাংস রান্না করার সময় আমি আগে পেঁয়াজ দিই না, মাংসগুলো থেকে পানি বের হওয়ার পর পেঁয়াজটা অ্যাড করে দিই। মাংসগুলো থেকে অনেক পানি বের হয়েছে। এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা পরে দেওয়ার কারণ হচ্ছে মাংসগুলো যাতে মশলাগুলোর সাথে ভালোভাবে মিশে যেতে পারে। এখন ভালোভাবে নেড়ে মাংসগুলো সিদ্ধ করে নিচ্ছি। মাংসগুলো হতে হতে পাশে চুলা khichuri বসিয়ে দিয়েছি। ল্যাটকা খিচুড়ি রান্না করতে পানি বেশি লাগে। যেহেতু আমি এখানে চাল আর ডাল মিলে পাঁচ কাপ নিয়েছি, তাই পাঁচ কাপের চার গুণ মানে বিশ কাপ পানি দেওয়া লাগবে। আমার পাতিলটা ছোটো, তাই ষোলো কাপ পানি দিয়েছি। পরে আরও চার কাপ অ্যাড করে দিব। কিছু আলু দিয়ে দিচ্ছি। আলু ছাড়া খিচুড়িটা ঠিক জমে না, তাই একটু বেশি করে আলু দিয়ে দিয়েছি। বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে, তাছাড়া আমার কাছেও খেতে খুব ভালো লাগে। দু চা চামচ হলুদের গুঁড়ো এবং দু চা চামচ মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দু চা চামচ জিরার গুঁড়ো এবং দু চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। দু টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। চার চা চামচ রসুন বাটা আর চার চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আমি তোমাদের পরিমাণটা বলে দিচ্ছি যাতে করে তোমরা ঠিকভাবে পরিমাণ বুঝে রান্না করতে পারো। এই পরিমাণ মশলা দিয়ে রান্না করলে খিচুড়িটা খেতে কিন্তু দারুণ লাগবে। এখন ভালোভাবে নেড়ে পেঁয়াজ আর কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে এক কাপ পেঁয়াজ দিয়েছি।
গরম মশলা হিসেবে চারটি তেজপাতা, ছয়টি ছোটো দারচিনি, দশ থেকে বারোটি এলাচ দিয়ে দিয়েছি। লবঙ্গটা আমি এখানে দিইনি, কারণ khichuri খাওয়ার সময় বারবার শুধু দাঁতে লাগে, তাই দিইনি। তোমরা চাইলে এক করে নিতে পারো, না দিলেও সমস্যা নেই। আমি এখানে এক কাপ তেল দিয়ে দিয়েছি। ল্যাটকা খিচুড়িতে তেল বেশি লাগে না, তাও দিয়ে দিলাম, কারণ তেল দিলে খেতে একটু বেশি ভালো লাগে। এখন চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে চাল আর ডালগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। আমার শ্বশুরবাড়িতে এবার অনেক আম হয়েছে, ঝড়ে আর বৃষ্টিতে অনেক আম গাছ থেকে পড়ে গিয়েছে। আমার বড় যা দেশ থেকে অনেক আম নিয়ে এসেছে, বাবুর আব্বু সেখান থেকে অনেকগুলো আম নিয়ে এসেছে। আমগুলো আধ পাকা ছিল, ভেবেছিলাম আচার বানাবো, কিন্তু তার বানানো হয়নি। আধ পাকা আম তাড়াতাড়ি পেকে যায়, তাই আর আচার বানাতে পারিনি। দেখো আম কেটে খেতে খেতে আমার হাত কেটে গিয়েছে, এত বেশি আম কেটেছে যে হাতটা কেটে গিয়েছে, তাও আম খাওয়া বাদ দিইনি। এই আমগুলো অবশিষ্ট বাকি আছে, এখন এগুলো কেটে ভর্তা বানিয়ে খাবো। এই আমগুলো অনেক টক, এগুলো দিয়ে ভর্তা বানিয়ে খেতে দারুণ লাগে। আমগুলো অনেক আঁশ, তাই এগুলো দিয়ে জুস বানিয়ে খাওয়া অনেক ঝামেলার কাজ, এই কারণে ভর্তা বানিয়ে খেয়ে নিয়েছি। এবারে এত কাঁচা আমের ভর্তা বানিয়ে খেয়েছি যে কি বলবো। কাঁচা আমের ভর্তা খেতে আমার কাছে এত বেশি ভালো লাগে। আবার অনেক সময় কাঁচা আম এমনিই খেয়ে ফেলেছি আস্ত লবণ দিয়ে, কী যে ভালো লাগে খেতে তা তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু তোমাদের কাছে একবারও শেয়ার করা হয়নি। আসলে আমি ইদানিং অনেক বেশি অসুস্থ থাকি, প্রায় সময় আমার প্রেশার লো থাকে, যার কারণে চাইলেও সব কিছু করতে পারি না। কাঁচা আমের ভর্তাটা খেলে একটু ভালো লাগে, প্রেশারটা মনে হয় ঠিক থাকে। আমার প্রিয় আপুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সবসময় আমার ভিডিও পেতে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনে অল প্রেস করে দিও, তাতে করে আমার সকল প্রকার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। লাইক করে দিলে কাজটা উৎসাহ অনেকগুণ বেড়ে যায়, আর শেয়ার করার ফলে তোমাদের মতো অন্যান্যরাও আমার ভিডিওগুলো দেখতে পারবে। আমি তিন দিন পর পর দুপুর দুটা বাজে ভিডিও আপলোড করব, তোমরা সবাই দুপুর দুটো বাজে আমার ভিডিও পেয়ে যাবে ইনশাল্লাহ। মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, মাঝখানে আমি পানি অ্যাড করে দিয়েছিলাম।
খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। দেখো পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে, পানি আর অ্যাড করা লাগেনি। এই পানিতেই চাল আর ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসগুলো দিয়ে দিলাম। এখন খিচুড়ির সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসগুলো ভালোভাবে মিক্স করার পর লবণটা চেক করে নিতে হবে। আমি আরও কিছু লবণ অ্যাড করে দিয়েছি। এখন চুলা আঁচটা মিডিয়াম থেকে লো হিটে করে রাখতে হবে। হিট বাড়িয়ে দিলে খিচুড়িগুলো নিচে লেগে যাবে, তাই লো হিটে খিচুড়িগুলো দশ মিনিট রান্না করে নিতে হবে। আমগুলো একদম পেকে গিয়েছে। পাকা আমের ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। দেখো কত আঁশ জমা হয়েছে। এখন আমি আম ভর্তাটা বানিয়ে নিচ্ছি। কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি। আমগুলো যেহেতু অনেক টক, তাই বেশি করে চিনি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে তোমরা বাসায় বানিয়ে খেও, অসম্ভব মজা লাগে এভাবে বানিয়ে খেলে। খিচুড়ির পানি একদম শুকিয়ে গেছে। এখন আমি খিচুড়িতে বাগার দিয়ে দিব। অনেকে বাগার দেয় না, কিন্তু ল্যাটকা খিচুড়িতে বাগার দিলে খেতে অসাধারণ লাগে। আমি এখানে কিছু পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। রোজার সময় যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম সেখান থেকে কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। বাগার দেওয়ার পর এগুলোকে খিচুড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার ল্যাটকা খিচুড়ি রান্না করা হয়ে গিয়েছে। চুলাটা নিভিয়ে দিয়েছি। এখন এভাবে চুলা কিছুক্ষণ রেখে দিব। চুলা বন্ধ থাকলেও চুলার তাপ এখনও আছে, ওই তাপে খিচুড়িটা দমে থাকবে। বাচ্চারা ঘুমিয়ে পড়েছিল, ওদেরকে ঘুম থেকে উঠালাম আম ভর্তা খাওয়ার জন্য। সারা মজা করে খাচ্ছে, কিন্তু জায়ান খাচ্ছে না। ওকে ঘুম থেকে উঠিয়েছি বলে ও একটু বিরক্ত। আমি জায়ানকে খাওয়াতে চাইলেও ও খেতে যাচ্ছে না। পরে অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়েছি। জায়ান মরিচ খায় না, তাই মরিচ ফেলে ওকে খাওয়াচ্ছি। মা তো তিন বেলা খেয়েছে, আর খেলো না। আমিও একটু খেয়ে নিচ্ছি। আম ভর্তাটা খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরা অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবে। তবে আমটা টক হলে খেতে বেশি ভালো লাগবে। যখন আমাদের খাওয়া প্রায় শেষ, তখন যা খেতে চাইলো। বাচ্চাদের মন সহজে বোঝা যায় না, ওরা কখন কি করবে সেটা বলা যায় না।
ওরা অনেক মজা করে আম ভর্তা খেলো। বাচ্চারা তৃপ্তি ভরে কিছু খেলে মায়ের কাছে খুব ভালো লাগে। কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি, এগুলোকে এখন তেলে ভেজে নিচ্ছি। খিচুড়ির সাথে ডিম ভাজা খেতে দারুণ লাগে। বাচ্চারা তো ডিম ভাজা ছাড়া খেতেই চায় না, তাছাড়া আমার কাছেও খেতে ভালো লাগে। বাসায় এই চারটা ডিমই ছিল, তাই এগুলো ভেজে নিলাম। ডিম ভাজার সাথে খিচুড়িও রেডি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, কত লোভনীয় হয়েছে দেখতে। আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছা করছে। তোমাদের কি অবস্থা? আজকে আমি দুপুরের জন্য এগুলো আয়োজন করেছি। বাচ্চাদের জন্য প্লেটে খাবার বেড়ে দিয়েছি। ওদেরকে সবসময় আমিই খাইয়ে দিই, মাঝে মধ্যে ওরা নিজেরা খেতে চায়। আজকে ওরা নিজেরা খেতে যাচ্ছে, তাই ওদেরকে আলাদা করে বেড়ে দিলাম। জানি না কতটুকু খাবে, তাও বেড়ে দিলাম। বাচ্চাদেরকে নিজে নিজে খাওয়ার অভ্যাস করাতে হবে, না হলে পরে অভ্যাস করাতে অনেক কষ্ট হয়ে যাবে। কিছু আস্ত জলপাই আচার বানিয়েছিলাম, খেতে খেতে শেষ হয়ে গিয়েছে। আস্ত জলপাই আচার দিয়ে কিছু খেতে দারুণ লাগে। জলপাই আচারের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, এই ভিডিও এর উপরে ক্লিক করলেই দেখতে পারবে। তাছাড়া ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। বাচ্চাদের খাবার দিয়েছি, দেখো ওরা খাবার না খেয়ে দুষ্টুমি করছে। সায়রা নিজে নিজে খেতে পারলেও জায়ান নিজে নিজে খেতে পারছে না। ইদানিং জায়ান অনেক অলস হয়ে গিয়েছে, নিজে থেকে কোনো খাবারই খেতে চায় না, ওকে খাইয়ে দিতে হয়। মাঝে মধ্যে খুব বিরক্ত লাগে, কারণ সবসময় হাত ধরে খাইয়ে দেওয়া সম্ভব হয় না। সংসারে অনেক কাজের চাপ থাকে। তাছাড়া সাউদাকে নিয়ে সবসময় ওদেরকে হাতে ধরে খাওয়ানো যায় না। জায়ান সেটা বুঝতে চায় না। খাবার খেতে দিলে খাবার নিয়ে বসে থাকে। আমি খাওয়ালে খায়, না হলে খেতে চায় না। এই দেখো সায়রা সাউদাকে মারছে। ওরা কিছু হলেই সাউদাকে মারে। দেখা যায় অনেক আদর করে, আবার কোনো কারণ ছাড়াই মারে। ওদেরকে নিয়ে কী যে করি, সারাক্ষণ সাউদার সাথে খুনসুটি করে।
সাউদাকে খাইয়ে আমিও খেয়ে নিচ্ছি। যে ঝাল দিয়েছি তাতে সাউদা খেতে অনেক কষ্ট হয়েছিল, বুঝতে পারেনি এত ঝাল হয়ে যাবে। তবে ঝাল লাগলেও khichuri খেয়েছে সে, আলহামদুলিল্লাহ। এখন ঘুমিয়ে আছে, তাই শান্তি মতো খেতে পারছি, না হলে তো খাবার নিয়ে টানাটানি সরে যেত। সাউদার সারা মুখে অ্যালার্জি হয়ে ইনফেকশন হয়ে গিয়েছে, বুঝতে পারেনি কীভাবে ইনফেকশন হয়ে গেল। বাবুরাবু ডাক্তার কাছে নিয়ে যাওয়াতে ডাক্তার বলাতে বুঝতে পারলাম, না হলে তো বুঝতেই পারতাম না। নর্মালি যখন অ্যালার্জি হয়েছিল তখন ডিসপেন্সারি দোকান থেকে রূপা ওষুধ এনে খাইয়ে দিয়েছিলাম, ওটা কয়েকদিন খাওয়ার পর কমে গিয়েছিল। দেখো ওর মুখের কি অবস্থা, পুরো মুখ লাল হয়ে আছে। এখন তো একটু কম আছে, আগে তো আরও অনেক বেশি ছিল। চোখের চারপাশে পুরো অ্যালার্জিতে ভরে গিয়েছিল। দেখো মাথা পেছনে কি অবস্থা, নখ দিয়ে খুঁটে আরও বেশি লাল করে ফেলেছে। এই জায়গাটা বেশি চুলকায় ওর। আসলে ওকে ডিম, মাছ, মাংস এগুলো কোনো কিছুই খাওয়ানো যায় না, খাওয়ালেই পুরো শরীরে অ্যালার্জি হয়ে ভরে যায়। কিন্তু সবসময় তো না খেয়েই পারা যায় না, দেখা যায় আমরা খেলে ও একটু খেতে যায়, তখন না দিলে কান্না করে খাওয়ার জন্য। এভাবে একটু একটু করে খেতে খেতে কখন যে অ্যালার্জি হয়ে পুরো মুখে মাথা ভরে গেল বুঝতেই পারিনি। রাতের বেলা ঘুমায় না, সারা রাত ব্যথায় কান্না করে, দিনের বেলায় অনেক জ্বালায়। রূপা খাইয়ে কাজ হচ্ছিল না, তাই বাবুরাব্বু ওকে ডাক্তার কাছে নিয়ে যায়। ডাক্তার ওকে অ্যান্টিবায়োটিক ওষুধ দেয় আর একটা মলমও দেয়। ওষুধ খেয়ে আর মলম লাগিয়ে অ্যালার্জি অনেকটাই কমে গিয়েছে। অ্যান্টিবায়োটিক ওষুধ সাত দিন খাওয়াতে হয়। সাত দিন খাওয়ার পর ডাক্তার আবার দেখা করতে বলেছে। তোমরা সবাই আমার ছোটো মেয়ের জন্য দোয়া করো, ও যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এভাবে ওষুধ খেতে ওর কাছে ভালো লাগে না, আর মলম লাগালে ও খুব বিরক্ত হয়। সবার শেষে একটা কথাই বলবো, আমি আমার মেধা, জ্ঞান আর বুদ্ধি দিয়ে তোমাদেরকে ভালো কিছু শেখানোর চেষ্টা করব, যাতে করে তোমরা নিজে উপকৃত হও এবং অন্যদের উপকার করতে পারো। আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আজ এটুকুই, আগামী ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।